আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
এইমাত্র পাওয়া সর্বশেষ বাংলা আপডেট সংবাদ, সিটি নির্বাচন নিয়ে অগ্নি পরীক্ষা ইসি। এরপর জানিয়ে দিব সরকার পদত্যাগ করতে বাধ্য হবে বলছে জয়নাল আবেদিন। এদিকে দুই মামলায় মামুনুল হকের জামিন বহাল। এরপর জানিয়ে দেব চলতি মাসেই আসছে নতুন ইসলামী জোট। এরপরেই জানিয়ে দেব বিএনপি নেতার ভোটে আসার আভাস, তৎপর জাপা। সর্বশেষ জানিয়ে দেব কুমিল্লায় যুবলীগ নেতা হত্যা মামলায় তিনজন গ্রেপ্তার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সিটি নির্বাচন নিয়ে অগ্নি পরীক্ষায় ইসি। পাঁচ সিটি নির্বাচন নিয়ে চ্যালেঞ্জের মুখে পড়ছে নির্বাচন কমিশন। বিএনপির নেতৃত্বাধীন সরকার বিরোধী জোট এসব নির্বাচনে সরাসরি অংশ না নিলেও নির্বাচনী পরিবেশ রক্ষা ও বিধি পালনে হিমশিম খাচ্ছেন ইসির কর্মকর্তারা। আচরণবিধি ভঙ্গে একের পর এক নির্দেশনা জারি ও সতর্ক করার পরও তা আমলে নিচ্ছে না প্রার্থীরা। ফলে জাতীয় নির্বাচনের আগে এসব নির্বাচনকে ইসির জন্য অগ্নি পরীক্ষা হিসেবে দেখছেন সংশ্লিষ্টরা। নির্বাচন কমিশন ঘোষিত তফসিল অনুযায়ী গাজীপুর ছাড়া বাকি চার সিটিতে এখনও ভোটের বেশ বাকি। আগামী পঁচিশে মে গাজীপুর সিটি নির্বাচন অনুষ্ঠিত হবে। এরই মধ্যে এই নির্বাচনের মনোনয়নপত্র বাছাই এবং আপিলের সময় শেষ হয়েছে। আর আপিল কর্তৃপক্ষ কর্তৃক আপিল নিষ্পত্তি হবে আজ রোববার। আগামীকাল সোমবার প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময়। সবশেষে নয় মে প্রতীক বরাদ্দ হবে। এছাড়া বারোই জুন খুলনা ও বরিশাল এবং একুশে জুন রাজশাহী ও সিলেট সিটিতে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। তফসিল ঘোষণার পর থেকেই গাজীপুর সিটি নির্বাচন নিয়ে রীতিমতো হিমশিম অবস্থায় পড়েছে নির্বাচন কমিশন। প্রতিনিয়ত কোনো না কোনো নির্দেশনা, বিজ্ঞপ্তি ও বক্তব্য দিচ্ছে কমিশন। কখনো কখনো সরকার দলীয় প্রার্থীকে তলব, মন্ত্রী প্রতিমন্ত্রীকে সতর্ক, আবার কখনো স্থানীয় প্রশাসনকে আচরণ বিধি মানাতে নিজ নিজ অবস্থান থেকে ভূমিকা রাখা, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে রিটার্নিং কর্মকর্তা সহ সংশ্লিষ্টদের সাহসের সঙ্গে কাজ করার নির্দেশনা দিয়ে যাচ্ছে ইসি। এরপরও নির্বাচনী বিধি পরিপালন নিশ্চিত করতে পারছে না কমিশন। শুধু তাই নয়, গাজীপুরের পাশাপাশি বাকি চার সিটির ভোট নিয়েও নির্দেশনা জারি করতে হচ্ছে ইসিকে। সম্প্রতি বিধি পরিপালনে বাকি চার সিটির কমিশনার ও ডিসিদের নির্দেশনা নিশ্চিত করতে চিঠি দিয়েছে কমিশন। নির্বাচন কমিশন সূত্র জানায়, জাতীয় নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এসব নির্বাচন নিয়ে যাতে কোনো ধরনের বিতর্কের মুখে পড়তে না হয় সে ব্যাপারে বেশ সতর্ক রয়েছে কমিশন। ফলে সিটি নির্বাচন অবাধ, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য করা নিয়ে বেশ তৎপর ইসির কর্মকর্তারা। ক্ষমতাসীনদের অসহযোগিতায় বারবার বিব্রতকর অবস্থায় পড়তে হচ্ছে কমিশনকে। সিটি নির্বাচনে সরকার প্রণীত আইন কোনোভাবেই মানছেন না দলটির প্রার্থী ও নেতাকর্মীরা। বারবার সতর্ক করার পরও আচরণবিধি ভঙ্গ করে চলেছেন তারা। এ বিষয়ে ক্ষমতাসীন আওয়ামী লীগের সহযোগিতা চেয়ে দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে চিঠি দেওয়া হলেও তা কোনো কাজে আসছে না। ফলে বিষয়টি নিয়ে চরম উদ্বিগ্ন ইসির কর্মকর্তারা।
সরকার পদত্যাগ করতে বাধ্য হবে বলছে জয়নাল আবেদিন। নেতাকর্মীদের নিরাশ না হওয়ার আহ্বান জানিয়ে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নাল আবেদিন ফারুক বলেছেন, Bangladesh এ এই সরকার পদত্যাগ করবে, পদত্যাগ করতে বাধ্য হবে, সংসদের থেকে ভোট করবেন, এই আশা মিথ্যা। দেশের মানুষ যখন গামছা পরে নদী পার হয়ে জাতীয়তাবাদী শক্তির সমাবেশে যোগ দেয়, তখনই আপনাদের অর্থাৎ আওয়ামী লীগ বোঝা উচিত ছিল ক্ষমতায় আর থাকার সুযোগ নেই। তিনি বলেছেন, তারেক রহমানের কৌশলের কাছে আওয়ামী লীগ প্রতি মুহূর্তে পরাজিত হচ্ছে। আওয়ামী লীগের কৌশল এখন কাজ করে না। মিছিলে গোয়েন্দা ঢুকিয়ে বোমা মেরে মানুষ মারবেন, গাড়িতে আগুন জ্বালাবেন, সেই ষড়যন্ত্র আর চলবে না। তারেক রহমান সব বোঝে। রোববার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে Bangladesh ইউথ ফোরাম আয়োজিত প্রতিবাদ সমাবেশে তিনি এসব কথা বলেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, দলের যুগ্ম মহাসচিব আসলাম চৌধুরী, যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরব, যুবদলের সাধারণ সম্পাদক মোনায়েম মুন্না ও সহ সভাপতি ইউসুফ বিন জলিলের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মামলা প্রত্যাহার ও নিঃশর্তে মুক্তির দাবিতে এই প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয়। জয়নাল আবেদিন ফারুক বলেন, যার স্বামী Bangladesh এর স্বাধীনতার ঘোষণা করেছিলেন, যার স্বামী মুক্তিযুদ্ধের একজন সেক্টর কমান্ডার ছিলেন, তাকে আজকে একটি অসত্য মামলায় কারাগারে রাখা হয়েছে। বিএনপির এই নেতা বলেন, আমরা দেশের মানুষের অধিকারের জন্য লড়াই করি, বিদ্যুতের দাম কমানোর জন্য লড়াই করি, দেশের মানুষের পেট ভরে খাওয়া ব্যবস্থা করার জন্য লড়াই করি। আমাদের নেতা তারেক রহমান বলেছিলেন, আমি প্রধানমন্ত্রী হওয়ার জন্য নয়, আপনার ভোট আপনি দিবেন, এই অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করি। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি আরো বলেন, পদ পদবি বড় নয়, সবচেয়ে বড় কথা তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে হবে, বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে হবে। সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, সংকট তৈরি করেছেন আপনারা, এই সংকট আপনাদেরই সমাধান করতে হবে, তাই আমাদের দাবি মেনে নিন, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিন। Bangladesh ইউথ ফোরামের সভাপতি মোহাম্মদ সাইদুর রহমানের সভাপতিত্বে প্রতিবাদ সমাবেশে আরও উপস্থিত ছিলেন বিএনপির স্বনির্ভর বিষয়ক সম্পাদক শিরিন সুলতানা, প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক রাশেদা বেগম হীরা, নির্বাহী কমিটির সদস্য আনোয়ার হোসেন বুলু, কৃষক দলের সহ সাধারণ সম্পাদক এম জাহাঙ্গীর আলম, Bangladesh ইউথ ফোরামের উপদেষ্টা নাজমুল হাসান প্রমুখ। দুই মামলায় মামুনুল হকের জামিন বহাল। চেম্বার আদালত হেফাজতে ইসলামের নেতা মাওলানা মামুনুল হককে দেওয়া দুই মামলার জামিন বহাল রেখেছেন। রাজধানীর পল্টন ও চট্টগ্রামের হাটহাজারী থানায় দায়ের করা পাঁচ মামলায় জামিন দিয়েছিলেন হাইকোর্ট। রোববার আপিল বিভাগের চেম্বার বিচারপতি এম এনায়েতুর রহিম এ আদেশ দেন। আজ রোববার দুই হাজার তেরো একুশ সালের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর Bangladesh সফরকে কেন্দ্র করে সংঘর্ষের জেরে দায়ের করা পৃথক দুই মামলায় হেফাজত নেতা মামুনুল হকের জামিন মঞ্জুর করে হাইকোর্টে দেওয়া আদেশ বহাল রেখেছেন সুপ্রিম কোর্টের চেম্বার জজ আদালত। আদালতের রাষ্ট্রপক্ষে শুনানি করেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল মেহেদী হাসান চৌধুরী। সশস্ত্রে ছিলেন সহকারী অ্যাটর্নি জেনারেল সাইফুল আলম। তিনি বলেন, পাঁচ মামলায় জামিন স্থগিত চেয়ে আবেদন করা হয়েছে। এরই মধ্যে আজ দুই মামলায় শুনানি হয়েছে। এর আগে গত তিনই মে মামুনুল হকের জামিন বিষয়ে রুল যথাযথ ঘোষণা করে তাকে জামিন দেন হাইকোর্ট। ওই দিন বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি মোহাম্মদ আমিনুল ইসলামের হাইকোর্ট বেঞ্চ আদেশ দেন। ওই দিন আদালতে জামিন আবেদনের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট হেলাল উদ্দিন মোল্লা। রাষ্ট্রপক্ষে শুনানি করেন deputy attorney general Shahin Ahmed Khan. Bangladesh Khelafat মজলিসের নেতা মাওলানা মামুনুল হক দুই হাজার তেরো সালের পাঁচই মে মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশ ও সহিংসতার পর বিভিন্ন সময় আলোচনায় আসেন। এরই মধ্যে হেফাজতে ইসলামের ঢাকা মহানগর শাখার সাধারণ সম্পাদকের দায়িত্ব। চলতি মাসেই আসছে নতুন ইসলামী জোট। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে সরকার সমর্থিত অন্তত বারো থেকে পনেরোটি ইসলামী ও সমমনা দল নিয়ে একটি জোটের আত্মপ্রকাশ ঘটছে। নেতৃত্বে থাকবেন আওয়ামী লীগের সঙ্গে দীর্ঘদিনের পথ চলা Bangladesh ইসলামী ঐক্যজোটের মেজবাহুর রহমান চৌধুরী ও ইসলামী গণতান্ত্রিক পার্টির চেয়ারম্যান সাবেক সংসদ সদস্য এম এ আউয়াল। জোট গঠনের লক্ষ্যে দলগুলোর শীর্ষ নেতারা দফায় দফায় বৈঠক করেছেন। চলতি মাসেই এ জোটের আত্মপ্রকাশ ঘটবে। জানতে চাইলে ইসলামী গণতান্ত্রিক পার্টির চেয়ারম্যান এম এ আউয়াল Bangladesh প্রতিদিনকে বলেন, শিগগিরই জোটের আত্মপ্রকাশ ঘটাবেন। তিনি বলেন, বর্তমান সরকারের সময়ে জঙ্গিবাদ দমন হয়েছে, পীর মাশায়েখদের যথাযথ মূল্যায়ন হয়েছে, নির্বিঘ্নে সব ধর্মের মানুষ ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করছে, সব ক্ষেত্রে উন্নয়ন হয়েছে। তাই আমরা বর্তমান সরকারকে সমর্থন করে আগামী সময়ে তাদের পাশে থাকব। আমরা নির্বাচনে অংশ নেব, যথাসময়ে নির্বাচনের বিকল্প নেই। তাই নির্বাচন সামনে রেখে ধর্মীয় মূল্যবোধ, অসাম্প্রদায়িক ও মুক্তিযুদ্ধের চেতনায় Bangladesh. বিএনপির নেতার ভোটে আসার আভাস তৎপর ও জাপা। রাজশাহী সিটি কর্পোরেশন নির্বাচন ঘিরে গুঞ্জনের ডালপালা মিলছে। তফসিল ঘোষণার পর আওয়ামী লীগের প্রার্থী হিসেবে এ এইচ এম খায়রুজ্জামান লিটনের প্রার্থিতা নিশ্চিত করেছেন দলটি। ইসলামী আন্দোলন Bangladesh মাওলানা মুর্শিদ আলম ফারুকী এবং জাতীয় পার্টির সাইফুল ইসলাম স্বপনকে প্রার্থী হিসেবে মনোনয়ন দিয়েছে। এবার স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নেওয়ার কথা জানিয়েছেন জেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক এমপি নাদিম মোস্তফার ভাই সাইদ হাসান। প্রার্থী হওয়ার বিষয়টি স্বীকার করে সাইদ হাসান বলেন, নির্বাচনে অংশ নেওয়ার ইচ্ছা আছে, আমি সবকিছু পর্যবেক্ষণ করছি। নির্বাচন করলে দলীয় বাধা আসবে, আবার নির্বাচনে জনগণের রায়ের প্রতিফলন হবে কিনা সেটিও একটা ব্যাপার। সবকিছু মিলিয়ে আমি ভাবছি কয়েকদিনের মধ্যে চূড়ান্ত সিদ্ধান্ত জানাতে পারব। সাইদ রাজশাহী কলেজ ছাত্রদলের সভাপতি ছিলেন, রাজশাহী কলেজের ছাত্র সংসদের সহসভাপতি ছিলেন তিনি। পরে রাজশাহী মহানগর ছাত্রদলের সভাপতি হন। সর্বশেষ দুই হাজার এগারো সালের দিকে কুমিল্লায় যুবলীগ নেতা হত্যা মামলায় তিনজন গ্রেপ্তার। কুমিল্লায় যুবলীগ নেতা জামাল হোসেনকে গুলিতে হত্যার ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে র্যাব। রবিবার এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান র্যাব এগারো এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল তানভীর মোহাম্মদ পাশা। গ্রেপ্তাররা হলেন মামলার তিন নম্বর আসামি ইসমাইল হোসেন, চার নম্বর সোহেল শিকদার, সাত নম্বর মোহাম্মদ শাহ আলম। র্যাবের এক কর্মকর্তা জানান, এজাহারে যাদের নাম তাদের মধ্যে পাঁচজন বিদেশে পলাতক রয়েছেন, তাদের মধ্যে বহুদিনের অন্তর্দ্বন্দ্ব ছিল। তবে গ্রেপ্তাররা কেউ ঘটনার সাথে সম্পৃক্ততার কথা স্বীকার করে বক্তব্য দেননি। যারা গুলি করেছেন তাদের শনাক্ত করা হয়েছে, তবে তদন্তের স্বার্থে তাদের নাম বলা যাচ্ছে না। প্রসঙ্গত, রবিবার রাত আটটার দিকে কুমিল্লার দাউদকান্দির গৌরীপুর বাজারে হত্যা করা হয় জেলার তিতাস উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক জামাল হোসেনকে। তিনজন বোরকা পরিহিত ব্যক্তি তাকে গুলি করে হত্যা করেন। জামাল হোসেন তিতাস উপজেলার জিয়ারকান্দি ইউনিয়নের নোয়াগাঁও নোয়াগাঁও গ্রামের ফজলুল হকের ছেলে। তিতাস উপজেলা বাড়ি হলেও তিনি ব্যবসা করতেন পাশের দাউদ।